Viewers, দেশের জনপ্রিয় দুই সঙ্গীত শিল্পী তানজীব সারোয়ার ও পারসা মাহজাবিন এবার এই দুই শিল্পী এক হলেন নতুন একটি গানে। জুটি বেঁধে নতুন একটি গান ডুয়েট গেয়েছেন তারা। গানের শিরোনাম মন ময়না, আর গল্প আকারে এই গানটির মিউজিক ভিডিও নির্মাণ করা হয়েছে। সম্প্রতি অনলাইনে প্রকাশ করা হয়েছে মন ময়নার মিউজিক ভিডিও। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
মন ময়না তুমি আমার সীমায়না।
সঙ্গীতশিল্পী পারসা মাহজাবিন এবার জুটি বেঁধে গান গেয়েছেন সঙ্গীতশিল্পী তানজীব সারোয়ারের সঙ্গে। তাদের নতুন গানের শিরোনাম মন ময়না। গেল 31 জুলাই প্রকাশ পেয়েছে গানটি। মন ময়না গানটি লিখেছেন শিমুল এসবি, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন নাভেদ পারভেজ। মিউজিক ভিডিওটি নির্মাণ করেছেন সৌরদীপ্ত রায়। এই গানে মডেল হয়েছেন বিনয় ভট্টাচার্য ও শ্রুতি বর্ধন। নাভেদ পারভেজের ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে মন ময়না গানটি। নতুন এই গান নিয়ে সঙ্গীত পরিচালক নাভেদ পারভেজ জানান, কথা, সুর ও গায়কী মিলিয়ে দারুণ একটি গান হয়েছে। একটি সুন্দর গল্প দিয়ে সাজানো হয়েছে গানের ভিডিওটি।